বর আমারে করছে সপ্তাহে একদিন নিরামিষ খাই, পেতো পেতো সোয়াবিন বড়ি কী খাওয়া ওটা নিয়ে ছাড়া যায় না, একটু নতুন কিছু রাঁধতে পারো না? মা আমি কিছু পারিনি, আমার এত বড় কথা দে আজকে দেখাবো আমার মধ্যে কী গুণ আছে। কতি কতি দেই কি সবজি আলাদা দাদা আছে, ডাক দিয়ে একটা মোচা নিলাম। এখন কী মোচা তা কবে কিটা কুটি, এই যে মোচার গাছ জামা টামা সব তুলে একটু সাদা চামড়া ভরে গোল গোল এরে কাটিয়ে নিলাম। এই যে নিয়ে মোচাটা ভালো রে ধুয়ে নিয়ে আইছি, ধুয়ে এবার গরম জলের মধ্যে হলুদ লবণ দিয়ে দিয়ে একটু সিদ্ধ আর কষটা ফেলাই দিয়ে নেবো। যেহেতু মোচা আবার কষ না ফেলালে কী হয়, তার ভিতরে কষটাও দিলেও আমি এই যে বেসন দিয়ে ঝালের গুঁড়ো হলুদ লবণ দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে বেসনটা ভালো মায় নিলাম। তার ভিতরে এই যে একটু ফোড়নও ভাজে উঠিয়ে রাখলাম। এই যে আমার মোচা রানি দেখো চকচক করতেছে। আর এই বেসন আর এইবার দিয়ে দেবো আর তেলের পরে দেই। আজকে কিছু গুণ আছে নাই ধ্যায় দেবো, রাঁধতে পারি না, এটা এইভাবে রান্না করব। আর এই যে মোচা কিন্তু এইভাবে ভাজি করেও মোচার চপ বানায় খাওয়া যায়, সুন্দর লাগে কিন্তু এই যে রান্না এইভাবে রান্না করে। আর আমি আজকে রান্না করব আলু দিয়ে তরকারি, আর আপনারা এইভাবে মোচার চপও ভেজে খেতে পারেন। আর দেখেন মোচার চপগুলো কিন্তু সুন্দরও লাগতেছে দেখতেও, এই যে সুন্দর দেখাচ্ছে কিন্তু। আর আমি এই ফার্স্ট টাইম রান্না করতেছি, দেখি কি কেমন লাগে। আর এই যে ভাজা হয়ে গেছে আমার মোচার চপ, এক থাল ভাজি করেছি। তারপরে দিয়ে দিলাম তেলের পরে ফোড়ঙে একটু জিরে তেল দিয়ে, তারপরে এই যে জিরে বাটা, আদা বাটা আর একটু ধনে বাটা, শুকনো জলের গুঁড়ো দিয়ে তুলে দিলাম। যেহেতু নিরামিষে রান্না করতেছি সেই জন্য। আর আজকে যদি একটু সুন্দর করে না রান্ধি, হলুদ লবণ দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। আর সে কবে না কী রান্ধছো দেই তোমার নতুন রেসিপি, এমন তো সুন্দর করে রাঁধতে হবে। এই যে তেল ছাড়াই গেছে দেখো, কালারটাও কিন্তু সেই হয়েছে। তার ভিতরে দিয়ে দেবো এই যে আমার কুটে রাখা আলুগুলো, আলুগুলো দিয়ে একটু নাড়াই চাড়াই সিদ্ধ করে নেবো সুন্দর করে। এই যে সিদ্ধ করার পরে এই দেখো জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমার তরকারিও অর্ধেক হতে, আর এই মোচার চপগুলো এইবার দিয়ে দেবো। মোচার চপ দেওয়ার পরে এই যে কিছুক্ষণ পরে সুন্দর করে আর ওই বা ই মশলাগুলো কিন্তু নামানোর একটু পরে সেই ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেবো। আর এই যে আমার রান্নাও শেষের পথে, আর আমার বরবাবু এখনও বাইরে থেকে এসে পারিনি, আমি তার আগে রান্না করে দেখতেছি কেমন লাগে। আর এইভাবে আপনারা রেসিপি দেখে রান্না করবেন, দেখবেন খেতে সেই স্বাদ লাগবে। নিরামিষই কেউ বলতে পারবে না যে এটা নিরামিষই রান্না, বুঝলেন। আর আজকের এই যে রেসিপি, আমার ভিতরে নাকি কোনো গুণ নেই, তাই বরকে দেখায় দেবো। আর তারপরে আসার আগে দিয়ে আমি একটু খেয়ে দিয়ে নি কী হয়েছে নাই, আর সে যদি আবার গামলা ধরে জলে ফেলায় দেয়, তাই তো আমি আগে খাতি বসে গেছি। তা দেই কি ওরে বাবার আজকে তো সেই স্বাদ হয়েছে, তা কোয়ার মতন। আমি যে কতি কতি তোমাদের সাথে দেখতে দেখতে আমার সে খাওয়াও শেষ হয়ে গেছে। আর এই মশার চপটা জাস্ট অসাধারণ একদম। আর বর বাবু তো আমার জন্মের খুশি হবে না, কবেন না তোমার মধ্যে গুণ আছে, এই যে কী সুন্দর রান্না করেছো তা কোয়ার মতো নেই, নিরামিষই তা বলা যাচ্ছে না বুঝলে। আর এইভাবে রান্না করে খাইয়ে দিয়ে নে বন্ধুরা, আমার কথা বললাম বারবার মনে পড়বে না। আর যদি হয় কাঁঠালি গাছের মোচা। ভিডিওটা কেমন হয় যে কমেন্ট করে বলে যাবে।